এসএসসি ছাব্বিশ ব্যাচ কি টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত? আমি যদি এই কোশ্চেনটা দশজন শিক্ষার্থীকে করি, তার মধ্যে নয়জন শিক্ষার্থী জবাব দিবে তারা এখনো টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত না। ম্যাক্সিমাম বাচ্চারা আসলে টেস্ট পরীক্ষা ভয় পাচ্ছে। এর পেছনের কারণটা আসলে কি? এর পেছনে যে কারণটা আছে সেটি হচ্ছে বিগত বছরটিতে এই বাচ্চাগুলো নতুন কারিকুলাম অধ্যয়নরত ছিল, একই সাথে তারা করোনাকালীন সময় পার করে আসছে। আর এই দুটোর কম্বিনেশনে তাদের বেসিকটা ওইভাবে তৈরি হয় নাই। আর বেসিকটা দুর্বলতা থাকার কারণে এই বাচ্চাগুলো তাদের যে আপকামিং টেস্ট পরীক্ষা আছে সেই টেস্ট পরীক্ষা দিতে ভয় পাচ্ছে। তারা স্কুলের পরীক্ষা সহ বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে ইতিমধ্যে অংশগ্রহণ করছে এবং সেই জায়গায় তারা ওইভাবে ফলাফল অর্জন করতে পারে নাই যেটা তারা আশা করতেছে। আর এই কারণে ম্যাক্সিমাম বাচ্চারা আসলে এখন হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তোমরা হয়তো বুঝতে পারছো যে টেস্ট পরীক্ষাটা তোমাদের আপকামিং বোর্ড পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন তোমাদের মনে সর্বপ্রথম যে কোশ্চেনটা আসতেছে সেটি হচ্ছে তোমরা কিভাবে আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস সময় কাজে লাগিয়ে একেবারে জিরো থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের একটা প্রিপারেশন নেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের টেস্ট পরীক্ষায় আশানুরূপ ফলাফল অর্জন করতে পারো। মাত্র এই কয়েক মাসের মধ্যে যদি তোমাকে বিশাল একটা মহাযুদ্ধ সম্পন্ন করতে হয়, তাহলে তোমার এই মুহূর্তে যেটা সব থেকে বেশি দরকার সেটি হচ্ছে একটা দক্ষ টিচার প্যানেল এবং সুন্দর একটা গাইডলাইন, যে গাইডলাইনের মাধ্যমে তোমার পড়াটা কমে যাবে ফিফটি পার্সেন্ট। আর তোমাদের জন্য এই কাজটি করতে যাচ্ছে Biology Seekers. Biology Seekers এই সকল শিক্ষার্থীর কথা চিন্তা করে এবং টেস্ট পরীক্ষাকে সামনে রেখে নিয়ে আসলো নতুন একটি বায়োলজি এবং কেমিস্ট্রির online course, Rapid Biochem one point. এই কোর্সটিতে তোমাদের জন্য কি কি থাকতেছে? এই কোর্সটিতে তোমাদের জন্য থাকতেছে প্রতিটি বিষয়ের উপরে তিরিশটি লাইভ ক্লাস এবং তিরিশটি লাইভ ক্লাসেরই রেকর্ডেড ক্লাস। অর্থাৎ বায়োলজি এবং কেমিস্ট্রি মিলিয়ে তোমরা পাচ্ছ ষাটটি live class plus recorded class. একই সাথে তোমাদের জন্য থাকতেছে বাংলাদেশের সব থেকে সুন্দর এবং সাজানো গোছানো একটা লেকচার শিট, সাথে থাকতেছে দাগানো বইয়ের পিডিএফ, যেখানে দেওয়া আছে কোনগুলো তোমরা জ্ঞানমূলকের জন্য পড়বা, কোনগুলো তোমরা অনুধাবনের জন্য পড়বা। একই সাথে দাগানো আছে গুরুত্বপূর্ণ চিত্র, যেগুলো তোমার পড়াটাকে ফিফটি পার্সেন্ট কমিয়ে দিবে। আমাদের এই কোর্সটিতে যে সকল বাচ্চা ভর্তি হবে তারা তাদের হাতের নাগালে সবকিছু পেয়ে যাবে। কিভাবে? সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে আমরা সবকিছু সুন্দরভাবে সাজিয়ে দিব, যাতে করে প্রতিটি বাচ্চা নোট থেকে শুরু করে রেকর্ডেড ভিডিও থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সবকিছু তারা একই জায়গায় আমাদের ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবে। যে ওয়েবসাইটে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে পরীক্ষা দিতে পারবা, নিজের পরীক্ষার খাতা নিজেই দেখতে পারবা, অর্থাৎ এমসিকিউ পরীক্ষাগুলো তোমার কোনগুলো ভুল হয়েছে সেগুলোর ব্যাখ্যাও তুমি জানতে পারবা। এই কোর্সের অন্যতম বড় একটা বিশেষত্ব হচ্ছে প্রবলেম সলভিং ক্লাস। যে প্রবলেম সলভিং ক্লাসে তোমরা তোমাদের যে কোনো ধরনের প্রবলেম তোমরা দেখাতে পারবা। প্রবলেম সলভিং ক্লাসে তোমাদের জন্য থাকতেছে তোমাদের তানভীর ভাই এবং তোমাদের ওহিন ভাই, যারা তোমার যে কোনো ধরনের প্রবলেম যে কোনো সময় সমস্যার সমাধান করতে সদা প্রস্তুত। র্যাপিড বায়োকেম ওয়ান পয়েন্ট এই কোর্সটির আগে এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের যে কোর্সটি ছিল সেটি হচ্ছে ইনসুলিন টু পয়েন্ট, যেখানে সাতশো পঞ্চাশের বেশি বাচ্চা এই মুহূর্তে অধ্যয়নরত আছে। চলো আমরা সে সকল বাচ্চার কিছু রিভিউ ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mehjabin Farin, Motijheel Ideal School and College থেকে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ। আমি প্রথম থেকেই বায়োলজি একদমই পছন্দ করতাম না। তো একদিন হঠাৎ যখন বায়োলজি একটা চ্যাপ্টার বোঝার জন্য ইউটিউবে আমি সার্চ দিলাম, তখন আমার চোখে পড়ে আবিদ স্যারের ক্লাস। সেখানে আমি প্রথম লেকচারটা পাই আমাদের নবম দশম শ্রেণীর অধ্যায় তিন, অর্থাৎ কোষ বিভাজন। কোষ বিভাজনের চ্যাপ্টারটা অন্যান্য কোচিংয়ের টিচার কিংবা স্কুলের শিক্ষকরা সবসময় আমাকে বলতো এটা জাস্ট মুখস্থের একটা চ্যাপ্টার। তাই আমি তাদের কথা মেনে মুখস্থ করলেও আমি বারবার ভুলে যেতাম। কিন্তু যখন আমি আবিদ স্যারের ক্লাস দেখি, তখন তিনি আমাকে শেখালেন মুখস্থ নয়, বরং বুঝে পড়লেই এটা সারা জীবন মনে থাকে। কারণ আবিদ স্যার সবগুলো টপিক অনেক গুছিয়ে এবং ভেঙে পড়ান বলে আমার বুঝতে সুবিধা হয়। আর এখানের একটা সুবিধা হলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো প্লেলিস্ট আকারে সাজানো থাকে। বায়োলজি ও কেমিস্ট্রির জন্য আবিদ স্যারের ইনসুলিন কোর্সটি বেস্ট। এই কোর্সের অনলাইন ক্লাস থেকে সবগুলো টপিক আমি খাতায় নোট করে নেই। Another exciting part of the course is hand note competition and its prize money, যেখানে আমিও আবিদ স্যারের প্রতিদিন ক্লাস করি এবং হ্যান্ড নোট জমা দিয়ে থাকি। Abid sir is really hardworking and passionate towards his teaching. Thanks a lot for making all the topic easy to catch. I love the classes. Huge respect to Abid sir.
আমি সামির খান, এসএসসি ছাব্বিশ ব্যাচের একজন শিক্ষার্থী। বর্তমানে আমি Biology Seekers সঙ্গে যুক্ত আছি। আমি এই Biology Seekers সঙ্গে থেকে যে সকল উপকৃত হয়েছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বছরের শুরু থেকে আমি বিভিন্ন কোচিং সেন্টারে আমি দৌড়াদৌড়ি করেছি। সেখানে আমি বিষয়গুলো না বুঝেই মুখস্থ করে রাখার চেষ্টা করেছি, যার কারণে বিষয়গুলো আমার মাথায় স্থায়িত্ব হয়নি। আমি কয়েকদিন পরে পরে ভুলে যেতাম। পরে আমার বন্ধু সামিউল আমাকে এই Biology Seekers সম্পর্কে বলে। আমি ইউটিউবে গিয়ে তাদের বিভিন্ন ভিডিও দেখি, বিশেষ করে জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু যে প্লেলিস্টটা তারা তৈরি করেছেন তা এক কথায় অসাধারণ। আমার এটা যে কত উপকার হয়েছে তা বলে বোঝানো সম্ভব নয়। এই বিষয়গুলো আমি খুব ভালো করে পড়ে বুঝতে পেরেছি এবং পরবর্তীতে আমি এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি সবগুলো বিষয় বুঝে বুঝে পড়তে পারছি।
আমি এটা রিসেন্টলি কিনছি and trust me, it helped me a lot. এই কোর্সে আমি পেয়েছি free classes, recorded classes, live classes, practice sessions আর ইম্পর্টেন্ট নোটস। বায়োলজি যে মুখস্থ না করে বোঝার বিষয়, এটাই কোর্সের মেইন মোটিভ। আবিদ ভাইয়া তো আসেনি, উনি একটা কঠিন টপিককে এত সহজ করে বোঝান, পুরোটাই ক্লিয়ার হয়ে যায়।
টেস্ট পরীক্ষাকে মাথায় রেখে এটাই মনে হয় বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কোর্স, যে প্রিমিয়াম কোর্সে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় তুমি বায়োলজি আর কেমিস্ট্রির বস হতে পারবা। প্রথম দুইশো জন বাচ্চাদের জন্য থাকতেছে মেগা অফার, সেটি হলো তাদের জন্য বায়োলজি এবং কেমিস্ট্রির পাশাপাশি থাকতেছে ফিজিক্স এবং ম্যাথ সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় প্রথম দুইশো জন বাচ্চা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ চারটা সাবজেক্টের প্রিমিয়াম preparation নিয়ে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তো এই সুযোগ যদি মিস করতে না চাও, অবশ্যই এখনই তোমরা কোর্সে জয়েন হয়ে যাও। কোর্সে জয়েন করার জন্য আমাদের নিচে দেওয়া লিঙ্কে এখনই যোগাযোগ করো।